Hello friends, welcome to a new vlog. আমি শর্মিষ্ঠা, আর Sharmista Neel এর পক্ষ থেকে ঝুলন মেলা স্পেশাল আরও একটি ছোট্ট ভ্লগ নিয়ে কিন্তু হাজির। তো চলুন, বাড়ি থেকে পাঁচ মিনিট হাঁটা পথে হনুমান মন্দিরে কিন্তু ঝুলন মেলা বসেছিল, তো সেটা আমাদের দেখা Complete. আর অনেক বান্ধবীদের সাথে দেখাও হলো, খুব ভালোও লাগলো। তো মেলা দেখার পর তো আর খালি মুখে বাড়ি ফেরা যায় না, তো সেই মতো কিছু খাওয়া দাওয়া তো করতেই হবে। যেমন ভাবনা তেমনই কাজ। চলে এসেছি রেস্টুরেন্টে, খাবার অর্ডার দেওয়াও হয়ে গেছে। এবার খাবার আসার পালা আর খাওয়ার পালা। অনেক দিন বাদে বান্ধবীদের সাথে দেখা, মজা হইহুল্লোড়, খুবই ভালো লাগলো। কোথাও এটা একটা অক্সিজেনের কাজ করে। তো যাই হোক, আজকে সন্ধ্যা কিন্তু খুব ভালোই কাটালাম। অনেকক্ষণ আনন্দ করে খাওয়া দাওয়া সেরে বাড়ি ফেরার পালা। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। বাই।